الله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
এখন চরআউলিয়াপুর মাহফিল ময়দান থেকে সরাসরি
কাতার ভিতরে একটা ফাঁক রাখবেন আপনারা, কিছু কিছু লোক কায়দা বসে রয়েছেন, এখনো সহিও নেই।
মিলাদ শুনতে পাচ্ছেন Mostafiz Barishal T V page and YouTube channel channel থেকে।
আপনারা নামাজের কায়দায় বসে যাবেন, আমাদের ভলান্টিয়াররা আছে, হুজুরের দোয়ার সাথে সাথে প্লেট এবং আপনাদের তবারক বিতরণ করা হবে। আমরা এবছর রোজা থাকার কারণে অতি শর্ট টাইমে পাঁচ সাত দিনের ভিতরে এই মাহফিলের আয়োজন করছি। যদি আমাদের এই মাহফিলে আমাদের কোনো ডোনার নাই, ডোনার আপনারা এই চরআউলিয়াপুরবাসী এবং আশেপাশে আমাদের কিছু কমিটির লোক আছে, আপনারা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। আমরা চাই এই একুশ বছর তিলে তিলে এই হুজুরের হাত ধরে আমরা এই মাহফিলকে আগায় নেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমার এলাকার প্রতিটি ঘরে এবং প্রতিটি মানুষের কাছে দাবি, যদি আপনারা মাহফিলকে ভালোবাসেন এবং এই হুজুরকে ভালোবাসেন, তাহলে আপনারা একটু দুইটা দিন যদি সময় দেন, তাহলে ইনশাআল্লাহ এর চেয়ে পরিপূর্ণ মাহফিল হয়। আমাদের সীমিত দুই চারজন পাঁচজন সাতজন লোকে এই মাহফিলটা দীর্ঘ একুশ বছর যুব সমাজ নিয়ে আমি পরিচালনা করতেছি। অনেক যারা কমিটিতে লোক ছিল অনেকে চিরবিদায় হয়ে গেছে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুক।
এখন সরাসরি গারুনিনের নয় নং ওয়ার্ডের চরআউলিয়াপুর মাহফিল ময়দান থেকে
আর আপনারা এখানে কোনো দল মত নির্বিশেষে, আমি একটা দল করতে পারি, আমি একটা রাজনীতি করি, এই মাহফিল নিয়ে কোনো রাজনীতি যদি আপনারা করেন তাহলে আপনারা ওই হাইসরের মাঠে দাবি থাকবে।
জৈনপুরী পিসাব আবু মুসা আল আশারি সিদ্দিকী আল কুরাইশি এর এই মাহফিল শুনতে পাচ্ছেন Mustafiz Barishal T V page and YouTube চ্যানেলের সৌজন্যে।
আমি প্রতিটা মসজিদে, আমার এলাকায় দুইটা মসজিদ, আমি মসজিদে আলোচনা করছি সেই রোজার আগ থেকে যে আমাদের বাৎসরিক মাহফিলটা করা লাগে, কিভাবে কি করা যায়, কিন্তু সেরকম কোনো কেউ কোনো লোক উদ্যোক্তা কিন্তু আমাদের কাছে আইসা বলে না যে আসেন তাহলে বসি বা কিভাবে কি করা যায়। আমার বাড়ির সামনে করার একটা কারণ, হুজুরা প্রথম এখানে আসছে, বসার কোনো পরিবেশ ছিল না। আমার কাঠের ঘরে হুজুরে আসছে, সে থেকে আমি বিল্ডিং করছি। আল্লাহর অশেষ রহমতে হুজুরে বলছে যে আপনি ফারুক মিয়া, তুমি যে কয়দিন আছো, যে কয়দিন পারো তুমি মাহফিল করো। আল্লাহ হুজুরে আমাকে অনেক দোয়া করে।
কিন্তু আমি চাই যে আপনারা মিলেমিশে অন্তত একটা দিনের জন্য মাহফিলটাকে টিকে রাখি। আপনারা ভুল বুঝেন না আমাকে, আমি যাই যা করি আপনাদের সামনে নিয়ে আলোচনার মাধ্যমেই করছি। হুজুরে থাকার মতো কোনো পরিবেশ নাই বিদায় আমার এই বাড়িতে হুজুরে আসে, একদিন দুই দিন থাকে, আপনাদের দোয়া দেয়, তারপরে আবার হুজুর খানকায় চলে যায়। আমরা খানকা করতে পারি নাই, আমরা চেষ্টা করতেছি, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে হয়তো খানকা করতে পারি নাই। যদি কেউ সহৃদয় ব্যক্তি থাকেন, আসেন, বসেন, যদি আমার কোনো ভুল হয় আপনারা আমার ধরাই দেন যে আপনি এই কাজটা ভুল করছেন, আমরা আসবো কেন বা আমাদের এই সমস্যা। কিন্তু আপনারা একটা গ্রামে বিশটা ঘর, এটাকে আপনারা কোনো সময় ভাগ করেন না। আপনাদের কাছে আমার দাবি, মাহফিল ভালো লাগে, আল্লাহর পথে আপনি একসাথ চাল যে দেয় সে অংশীদার, যে এক হাজার টাকা দেয় সে অংশীদার, যে এক টাকা দেয় সে অংশীদার। আপনাদের বুদ্ধ, আপনাদের যুক্তি, আপনাদের পরামর্শ নিয়েই আমি কাজগুলো করি। আমি কিন্তু কোনো সময় বলি না যে এটা আমি মাহফিল করি বা আমার ইসে করে, কিন্তু এটা না। আপনারা যারা ভুল পথে আছেন আপনারা আসেন, যদি কোনো ভুল করে আপনারা হুজুর সামনে আছে, হুজুর ঘরে আছে, আপনারা হুজুরকে বলেন যে মেম্বার সাহেব এই কাজটা আমাদের ছাড়া করছে, আমরা এই জন্য আসি না বা আমরা এই জন্য এতে অংশগ্রহণ করি না। একার পক্ষে কিন্তু একটা জিনিস সংসার, একার পক্ষে তো সংসার চালানো যায় না, তাতে স্ত্রী থাকে, ছেলে থাকে, মেয়ে থাকে, সবাই মিলে সংসার করে। কিন্তু দেড় দুই হাজার লোকের একটা অ্যারেঞ্জমেন্ট একার মাথা বুদ্ধিতে কতটুকু।